শ্রেণীর লোককে কষ্ট দিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠে। আল্লাহ তাআলার আরশ কিভাবে কেঁপে উঠে? কারণ আল্লাহ তাআলার আরশ কাঁপতে পারে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন, যখন তিনি আজান দিতেন তখন কিন্তু আল্লাহ তাআলার আরশ পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছে যাইত। তাহলে অবশ্যই আল্লাহ তাআলার আরশে কোনো কিছু পৌঁছতে পারে। হ্যাঁ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কুরবান করেছিলেন, তখন আকাশের মধ্যে যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতারা কিন্তু ক্রন্দন করেছিল, কারণ আকাশ কেঁপে উঠেছিল। এই জন্যে অবশ্যই আপনি যদি তিন শ্রেণীর লোককে কষ্ট দেন, আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠে। অবশ্যই এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। প্রিয় দিনী ভাই বোন, এই তিন শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন। এই জন্যে যদি আপনারা এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে উঠে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা। আল্লাহ বলেন, হে মানুষেরা, অবশ্যই আমি সর্বপ্রথম আদমকে সৃষ্টি করেছি, আদমের বাম পাজরের হাড় থেকে আমি হাওয়াকে সৃষ্টি করেছি, এমনভাবে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। সুতরাং মানুষকে আমি অত্যন্ত মহাব্বত করি। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই আমি মানুষকে সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছি, অর্থাৎ যে জিনিসটা যে জায়গায় থাকার কথা ওই জায়গার মধ্যে রেখে আমি সৃষ্টি করেছি, যাতে করে তাকে সুন্দর দেখা যায়, অর্থাৎ সুন্দর কাঠামো দিয়ে আমি তাকে সৃষ্টি করেছি। এই জন্যে কোনো মানুষকে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারেন না। সুতরাং বিশেষ করে এই তিন শ্রেণীর লোককে আপনারা কখনো কষ্ট দিবেন না। এই তিন শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন অনেক পছন্দ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন। মদিনাতে যাওয়ার পরে তখন দুইজন এতিম বাচ্চার কিন্তু কিছু জমি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু ওই এতিম বাচ্চাদের কাছ থেকে জমিগুলো ক্রয় করে মসজিদে নববী নির্মাণ করেছিলেন। তখন কিন্তু মদিনার নাম মদিনা শরীফ ছিল না, মদিনা শরীফের নাম ছিল ইয়াসরিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এতিম বাচ্চাদেরকে বললেন, তোমরা তোমাদের জমিটা আমাকে দিয়া দাও, আমি টাকা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তখন বললেন, ওগো আল্লাহর রাসূল, এতিম বাচ্চারা বলতেছে, ওগো আল্লাহর রাসূল, আমাদেরকে টাকা দিতে হবে না, অর্থাৎ আমরা আপনাকে এমনিতেই দিয়ে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতে নিলেন না, টাকা দিয়ে ক্রয় করে তিনি কিন্তু এতিম বাচ্চাদের কাছ থেকে জমিটা নিয়েছিলেন। প্রিয় দিনী ভাই বোন, এই জন্যে এতিম বাচ্চাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নিজেও এতিম ছিলেন এবং এতিমদেরকে মোহাব্বত করতেন, ভালোবাসতেন। সুতরাং এতিমদেরকে কষ্ট দিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কিন্তু কেঁপে উঠে। দুনিয়ার জীবন আপনার ব্যর্থ, আপনার কপাল খারাপ হয়ে যাবে, ভাগ্য মন্দ হয়ে যাবে। সুতরাং এতিম বাচ্চাদেরকে কখনো আপনারা কষ্ট দিবেন না। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, বিধবা নারী যারা রয়েছে ওই সমস্ত বিধবা নারীদেরকে আপনারা কখনো কষ্ট দিবেন না। যদি বিধবা নারীদেরকে কষ্ট দেন তাহলে অবশ্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। বিধবা নারীদেরকে কখনো কষ্ট দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এটাও পছন্দ করেন। দুনিয়ার জীবন আপনার ব্যর্থ হয়ে যাবে, আখিরাতের জীবনও আপনার ব্যর্থ হয়ে যাবে। সুতরাং জীবনে কোনোদিন কখনো বিধবা নারীদেরকে কষ্ট দিবেন না। এটা হলো তিন নম্বর। চতুর্থ নম্বরে আসুন, পঙ্গু যে সমস্ত লোক রয়েছে, বিকলাঙ্গ যে সমস্ত ব্যক্তিদের হাত নাই পা নাই, ওই সমস্ত ব্যক্তিদেরকে কখনো কোনোদিন কষ্ট দিবেন না। যদি কষ্ট দেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে উঠবে। জীবনে কোনোদিন কখনো আপনার পরিবারের মধ্যে শান্তি আসবে না, অভাব অনটন দুঃখ কষ্ট লেগে থাকবে। সুতরাং এই সমস্ত পঙ্গুদেরকে, বিকলাঙ্গ লোকদেরকে জীবনে কোনোদিন কখনো কষ্ট দিবেন না। এই তিন শ্রেণীর লোকের মনে কষ্ট দিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে ওঠে। সুতরাং আপনারা এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করো, আমিন। আপনিও ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ওহে আমাদের ইসলামিক চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।